হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। Back to my channel Lipi's লাইফস্টাইলে তো আর একটা ভিডিওর সঙ্গে তোমাদের সবাইকে স্বাগত। তো প্রথমে জানিয়ে নিচ্ছি, আজকে হচ্ছে শিবরাত্রি, শিব পুজো। তো সবাইকে শুভেচ্ছা। তো সবাই শিব পূজা করো। তো আমিও শিব পূজা করতে যাব। তো এখন হচ্ছে বাড়িতে পুজো টুজো দেওয়া হয়ে গেছে, বাড়ির সমস্ত কাজ বাজ শেষ। তো এখন হচ্ছে চলে যাব মন্দিরে। তো এই যে দেখো আমার পুজো দেওয়া হয়ে গেছে। তো এই যে আমার বাড়ির পুজো টুজো দেওয়া শেষ, দেখতে পাচ্ছ।
তো যাই হোক, এই যে আমি রেডি টেডি হয়ে মানে চলে আসলাম মন্দিরে। তো এখন বাজে হচ্ছে দুটো। তো মন্দিরে তোমাদের দাদাভাই কাজ করছে, দেখতে পেলে মন্দিরে মানে অনেক কিছু কাজ টাজ বাকি রয়েছে, তো সেগুলি এখন হচ্ছে করছে। আর বড় কথা হচ্ছে মানে শিব মন্দিরটা প্রথম মানে মানে প্রতিষ্ঠা করা হচ্ছে, তো তো তার জন্য অনেক মানে কাজ বাজই করতে হচ্ছে। আর এদিকে দেখো চারপাশের লোক সবাই দাঁড়িয়ে রয়েছে। তো আমি হচ্ছে মেয়েকে নিয়ে তো চলে আসলাম যে না অনেক কাজ আছে, তো তো তার জন্যই। তো এই যে দেখো, তো মানে এখানে মানে টুকটাক কাজ ছিল, তো সেগুলি করে এখন হচ্ছে মেয়েকে নিয়ে একটু মানে কোলে নিলাম। তো মেয়ে এখন হচ্ছে তোমাদেরকে টাটা করে দিচ্ছে।
আর আমি হচ্ছে তোমাদেরকে চারিদিকটা ঘুরিয়ে একটু দেখাচ্ছি। তো যাই হোক, এখন হয়ে গেছে সন্ধ্যা। তো মেয়েকে রেডি টেডি করিয়ে মানে একেবারেই চলে যাব মন্দিরে। তো এই যে দেখো পূজার জিনিসগুলি সব কিছু একসঙ্গে মানে গুছিয়ে রেখেছি। তো যাই হোক বন্ধুরা, আমি চলেও এসেছি মন্দিরে। তো এই যে দেখো বাবা ভোলানাথ। তো বাবা ভোলানাথকে এখন হচ্ছে মানে ঠাকুরমশাই দুধ দই ঘি কী কী দিয়ে মানে এখন হচ্ছে মাখিয়ে স্নান করাবে। তো মানে পুজোর যা যা নিয়ম আছে তো সেগুলো এখন ব্রাহ্মণ মশাই করছে। তো যাই হোক, একটা বিশেষ মানে একটা আনন্দের কথা যেটা হচ্ছে গিয়ে হলো, তো আমি ভেবেছিলাম যে তোমাদের দাদা ভাই আর আমি একসঙ্গে জল ঢালবো। তো ঠাকুরের কি ইচ্ছে, তো ব্রাহ্মণ মশাই বললো যে তোমরা স্বামী স্ত্রী উপোস রয়েছো, তো তোমরাই প্রথমে মানে জল ঢেলে বাবাকে মানে প্রথম পুজোটা তোমরাই করবে। তো সেগুলো হচ্ছে আমাদেরকে দিয়ে মানে করাবে। তো মন থেকে মানে কিছু চাইলে তো সেটা পাওয়া যায়, তো সেটা মানে প্রমাণ হয়ে গেল। তো তার জন্য আমার মনটা খুবই মানে খুশি। তার তোমাদের দাদাভাইকে দিয়ে তো ব্রাহ্মণ মশাই এখন মানে কী কী নিয়ম আছে তো সেগুলি হচ্ছে করাচ্ছে, তো দেখতেই পাচ্ছ। আর অনেকে উপোস রয়েছে, মানে এখানে যত লোকজন দেখতে মানে দেখতে পাচ্ছ তো সবাই উপোস। তো সবাই মিলে একসঙ্গে মানে একটা কাজ করাই বলো, পুজো করাই বলো, করলে পরে খুবই ভালো লাগে। তো যাই হোক, এখন হচ্ছে আমরা দুজন, তোমাদের দাদাভাই আর আমি, তো প্রথমে শিবলিঙ্গকে মানে যে পঞ্চমৃত বানিয়েছিল তো সেটাই আমি ঢাললাম। তো এখন ঢাললাম হচ্ছে হলো গিয়ে তোমার দই। তো তারপরে ঠাকুরমশাই বললো যে চাল আর হচ্ছে আতপ চাল আর হচ্ছে তিল দিয়ে দিতে, তো সেগুলি দিয়ে দিচ্ছি। আরও মানে কি কি দিতে হবে, তো এখন দিচ্ছি হলো গিয়ে মধু, তারপরে দিতে হবে ঘি। তো
অনেক কিছু নিয়মকানুন আছে, তো সেগুলি ঠাকুরমশাই এক এক করে বলে দিচ্ছে, আর সেগুলি হচ্ছে আমরা দুজনে এক এক করে করছি। তো জীবনে ফার্স্ট তো ওইভাবে পুজো করছি, তো তোমাদের দাদাভাই আর আমি, তো খুবই ভালো লাগছে। তো যাই হোক বন্ধুরা, তো তোমরা কারা কারা মানে শিবরাত্রি পালন করছো তো অবশ্যই কমেন্ট করে জানিও। তো এখন হচ্ছে ঠাকুরমশাই বলছে তো সব কিছু ঢালা হয়ে গেছে, তো মানে শিবলিঙ্গকে ভালো করে মাখিয়ে দেওয়ার জন্য। তো ওই যে দেখো তোমাদের দাদাভাই আর আমি তো ভালো করে মানে এই যে দই দুধগুলোকে ভালো করে মাখিয়ে দিচ্ছি। তো আর এখন হচ্ছে জল দিয়ে মানে ধুয়ে দিতে বলছে। তো এই যে দেখো জল ঢেলে এখন পরিষ্কার করে দিচ্ছি। তারপরে হচ্ছে ফুল বেলপাতা মানে যা যা দিতে হয় তো সবগুলি দিতে হবে। আর এর আগে দিয়ে দিতে হবে বাবা মহাদেবকে মানে চন্দনের ফুটো। তো বাবা মহাদেবকে তো মানে সিঁদুর দেওয়া যায় না, তো তার জন্য এখন হচ্ছে মানে চন্দনের ফুটো দিয়ে দেবো। তো এই হচ্ছে ব্যাপার। আর সবথেকে বড় কথা হচ্ছে কি মানে শিবরাত্রিটা না এভাবে পালন করলে খুবই ভালো লাগে। আর এদিকে দেখো যে মানে পুজোর যত আর কি ফল প্রসাদ আছে তো সব কিছু মানে পাশে মন্দির আছে আমাদের মায়ের মন্দির, তো সেখানে রাখা রয়েছে। আর এই যে দেখো আমি এখন এখানে দাঁড়িয়ে রয়েছি, কারণ ব্রাহ্মণ মশাই বলছে যে অনেক মানে অনেক কিছু দরকার পড়বে, তো তুমি এখানে দাঁড়িয়ে থাকো। তো এক এক করে ব্রাহ্মণ মশাই মানে কি চাইছে না না চাইছে তো সেগুলি হচ্ছে দিতে হচ্ছে, তো তার জন্য আমি এখানে হলো দাঁড়িয়ে রয়েছি। আর এই যে দেখো কত লোক, তো এই যে দেখতেই পাচ্ছ অনেক অনেক লোক আছে এখানে। তো আজকে মানে সারাদিন সারা রাত্র সবারই মানে উপোস থাকতে হবে, কারণ কোনো দানা জিনিস খাওয়া যাবে না। তারপরের দিন হচ্ছে পালনা করে তারপরে হচ্ছে দানা খেতে হবে, তো সেরকমটাই হচ্ছে নিয়ম মানে বাবার পুজো করার। তো এই যে দেখো আবার তোমাদের দাদাভাইকে ডেকে নিল ব্রাহ্মণ মশাই। তো এখন হচ্ছে তোমাদের দাদাভাই মানে আমার আমরা দুজনে তো মানে পুজো করে নিয়েছি, তো তোমাদের দাদাভাইয়ের এখন বেশ কিছু আর কি নিয়মকানুন মানে পুজো করা আছে, তো সেগুলো করছে।
হাই বন্ধুরা, আমরা এখন আছি শিবরাত্রিতে। তো এখন হচ্ছে শিব পূজা। তো শিব পূজাতে কে কে বসে আছে দেখো, সঙ্গে আছে আমার ভাইস্তা, পিছনে অনেক অনেক লোক আছে, শিবলিঙ্গ নিয়ে পাশ আছে। কিছু শোনা যায় না, খুব আওয়াজ।
আর এখন হচ্ছে গিয়ে হলো জল ঢালা হচ্ছে, কারণ পুজো হয়ে গিয়েছে, ব্রাহ্মণ মশাইয়ের পুজো করা হয়ে গিয়েছে, তো সবাই অঞ্জলি দিয়ে দিয়েছে। তারপরে হচ্ছে যজ্ঞের ফোঁটাও নেওয়া হয়ে গেছে। এখন হচ্ছে মানে জল ঢালার পালা, তো যারা যারা জল ঢালবে তো সবাই এখন এক এক করে জল ঢালবে। তো যাই হোক বন্ধুরা, তো সবাই এখানে মানে জল ঢালছে। আর দেখো মন্দিরটা এতটাই ভালো লাগছে, তো সবাই লাস্টে হচ্ছে আমি জল ঢালছি, সবার ঢালা হয়ে যাওয়ার পর। তো বন্ধুরা যাই হোক, আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর আমাকে এত সুন্দর দেখাচ্ছে মানে কি বলবো বলার মতো না। সারাদিন সারা রাত্র উপাস, তাও তার আগেও মানে মায়ের পূজা করেছিলাম, তো তখনও উপাস ছিল। তো বন্ধুরা যাই হোক, ফাইনালি আমাদের পুজো কমপ্লিট হলো। আর দেখো বাবার মন্দিরটা এতটা সুন্দর লাগছে মানে কি বলবো বলার মতো না। তো বন্ধুরা আজকের মতো টাটা, ভালো থেকো, সুস্থ।